খেয়ে দেখি কেমন হয়েছে। ও বেশ টক আছে, দারুণ হয়েছে, মানে স্পাইসেসগুলো পুরো বোঝা যাচ্ছে, আর ঝাল ঝাল টক টক। এই গরমের দিনে দুপুরবেলায় বসে আমের আচার খাওয়ার মজাটাই আলাদা। তার উপরে সেটা যদি হয় বিদেশে তাহলে তো পুরো জমে যায়। আর সন্ধেবেলায় মুড়ির সাথে আম তেল মাখা, আহা হা হা, হুম, দারুণ। এর আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম যে গাছ থেকে আম পাড়ছি, তো সেই আমগুলো পেড়ে সেগুলো দিয়ে কি কি করেছি, কত রকমের আচারই বা বানিয়েছি, সেগুলোই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গিয়ে দেখাই আমের আচার কীরকম বানিয়েছি, কি করছি সেগুলো দিয়ে। তো চলো যাওয়া যাক। খেতে খেতে হুম
আজ বেশ ভালোই রোদ উঠেছে, আর তাই দেখো এই আমাদের বাগানে এখানে রোদে দিয়েছি লাইন দিয়ে ঘরে বানানো নানা রকমের আমের আচার। আর ওইদিকে আমাদের লেবু গাছটাতে যে পাখিটাকে দেখছো, ওর নাম রেইনবো লরিকেট। এদিকে ফেন্সের উপরেও চারখানা বসে বেশ জোরে জোরে ডাকছে। জানো তো প্রতিদিন এরা আমাদের বাগানে আসে, আবার উড়েও যায়। এনিওয়ে, ক্রিসমাসের ছুটিতে mango হিল থেকে যে এক বালতি ভর্তি করে আম পেড়ে এনেছিলাম, তার কয়েকটা দিয়ে আম ডাল আর আমের চাটনি বানিয়েছিলাম, কিন্তু বাকি যে আমগুলি ছিল ঠিক করলাম সেগুলো দিয়ে আচার বানাবো। বছরের এই সময়টাতে যেহেতু বেশ লম্বা ছুটি থাকে, তাই আমার হাজব্যান্ড বলল তার আজ তেমন বিশেষ কিছু করার নেই, তাই সে এই সমস্ত আমগুলিকে নিজেই ছাড়িয়ে কাটবে। আমারও ভালো হয় এতে আর কি। ব্যাস আর কি, যেমনি বলা তেমনি কাজ। গ্রেটার, ছুরি, জল ভর্তি বালতি, কার্ডবোর্ড বক্স সব নিজেই গুছিয়ে নিয়ে সে তার মতো কাজে বসে গেল আমাদের এই প্যাটিওতে। মন দিয়ে সে তার কাজ করে চলেছে। ঝটপট আমের খোসাগুলি ছাড়িয়ে জলে ডুবিয়ে রাখার পর কিছুটা কাটলো আম তেলের জন্য, আর বাকি আমগুলি সে ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখলো টক ঝাল আচারের জন্য।
এরপরে শুরু হলো আমার কাজ। কাটা সমস্ত আমগুলিতে আন্দাজ মতো নুন, হলুদ, ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্স করে দিলাম রোদে শুকোতে। দেখো কতগুলি আমশি হয়েছে আম তেলের জন্য। ব্রিসবেনে রোদের যা তেজ, দুদিন শুকোতে দিলেই যথেষ্ট। সব শুকোতে দিয়েছি এইভাবে। ওইদিকে আমের খোসাগুলি ফেলে দেওয়া হলো বাগানে, সেগুলি হবে এবার সার। এত আমের কষে জলের রংটা দেখেছ? এনিওয়ে, ওইদিকে ধনে, মৌরি, সর্ষে, স্টার অ্যানিস, গোলমরিচ, মেথি, তেজপাতা সব এক এক করে শুকনো প্যানে দিয়ে একটু টোস্ট করে নিলাম। এই গোটা মশলাগুলোকে রোস্ট করলে যে গন্ধটা বেরোয় না, উফ দারুণ গন্ধটা বেরিয়েছে। এবার সেগুলোকে থেতো করে ছড়িয়ে দিলাম আমশিগুলির উপরে। তারপর আবার হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে, লবণ দিয়ে ভালো করে উপরে ছড়িয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। উফ, দেখেই জিভে জল চলে আসছে। ঢোক গিলছি আর নাড়াচ্ছি। এনিওয়ে, লোভ সামলিয়ে মিক্স করার পরে এবার কাচের জারে সেগুলো সব ভরে আবার যে এক্সট্রা মশলাগুলো ছিল সেগুলো দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে জারটাকে ভর্তি করে দিলাম আম তেলের জন্য। লরিকেটটার কাণ্ড দেখেছো? বসার বেঞ্চটার উপরে দিব্যি ঘুরে বেড়াচ্ছে এদিক আর ওদিক। অন্যদিকে ঝুড়ি করে কাটা আমগুলোতেও আবার হলুদ, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, সর্ষে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দিয়ে এবার শিশিতে ভরার পালা। ভালো করে ঠেসে ঠেসে ভরে নিচ্ছি, মানে যতটা আর কি ভরা যায় জারের মধ্যে। ব্যাস, পুরো ভরা হয়ে গেলে তার মধ্যে কাচ্চি ঘানি খাঁটি সর্ষের তেল দিয়ে এবার জারগুলোকে ভরে নেওয়ার পালা। আচারের মধ্যে সর্ষের তেলটাই কিন্তু ভালো যায়, ওটাই বেস্ট।
ব্যাস, বাকি যে সমস্ত জারগুলি ছিল সব কটাতে পুরো তেল একদম টুবু টুবু করে ভর্তি করে দিলাম। এবার ঢাকনা আটকে ব্যাস রোদে শুকোতে দিয়েছি। আর তোমাদের সাথে সাথে এই রেনবো লরিকেটগুলিও দেখলো অস্ট্রেলিয়াতে কিভাবে কাঁচা আমের ঝুড়ি আচার আর আমতেল বানালাম।
আহ, কি দারুণ গন্ধটা! আর এই দেখছো, এই হলো আমাদের এবছরের আমের আচার। তবে আমার জানো তো আমের আচার ছাড়াও আমের চাটনি কিন্তু দারুণ লাগে। তোমাদের কাঁচা আমের কোন জিনিসটা খেতে ভাল লাগে অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা কীরকম লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম আরও অনেক ব্লগ দেখতে হলে, অস্ট্রেলিয়া সম্পর্কে জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আমি ডক্টর তৃষা আজকে এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা ব্লগে। টাটা।